ডিয়ার স্টুডেন্টস, আমি BM sir বলছি। দেখো, আজ আমি একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। এটি একাদশ শ্রেণীর জন্য চারন কবি varvararao-এর উপরে গুরুত্বপূর্ণ mcq, এগুলি থেকেই কমন পাবে। আমি তোমাদের বলে নিই যে এই কবিতাটি থেকে তোমাদের 5 নম্বরের mcq আসবে, সেই কারণে প্রায় প্রতিটি পংক্তি থেকে আমি যেসব mcq হতে পারে সেগুলিকে তোমাদের জন্য তুলে ধরেছি। মোট 50টি mcq এখানে উত্তর সহ আছে, এগুলি করলেই কিন্তু এখান থেকে তোমরা কমন পাবে। চলো আর বেশি দেরি না করে আমরা ঢুকে পড়ি মূল কবিতার mcq এ। 1 নম্বর প্রশ্ন, varvararao কোন ভাষার কবি? উত্তর তেলেগু ভাষার। পরের প্রশ্ন, varvararao কোথায় জন্মগ্রহণ করেছিলেন? উত্তর চিন্নাপেন্ডিয়ালা ওয়ারাঙ্গল, যেটি এখন তেলেঙ্গানায়। পরের প্রশ্ন, varvararao কত সালে জন্মগ্রহণ করেছিলেন? উত্তর 1940 সালের 3রা নভেম্বর। পরের প্রশ্ন, varvararao-এর পুরো নাম কি? উত্তর পেন্ডিয়ালা varvararao। পরের প্রশ্ন, কবি varvararao-এর বাবার বাস কোথায় ছিল? উত্তর ওয়ারাঙ্গল, তেলেঙ্গানা। পরের প্রশ্ন, কি লোপাট হয়ে যাচ্ছে? উত্তর নিয়মকানুন। পরের প্রশ্ন, লোপাট শব্দটির অর্থ কি? ধ্বংস হয়ে যাওয়া বা শেষ হয়ে যাওয়া। পরের প্রশ্ন, কারা ফাঁস লাগাচ্ছে গলায়? উত্তর কালো মেঘের দল। পরের প্রশ্ন, কালো মেঘের দল বলতে কবি কাদের বুঝিয়েছেন? উত্তর শাসকদের। পরের প্রশ্ন, কাদের গলায় ফাঁস লাগানো হচ্ছে? কবির মতো প্রতিবাদী মানুষদের গলায় ফাঁস লাগানো হচ্ছে। কি চুইয়ে পড়ছে না? উত্তর রক্ত। পরের প্রশ্ন, কিসের জল চুইয়ে পড়ছে না? চোখের জল। পরের প্রশ্ন, বিদ্যুৎ কি হয়ে উঠছে? বাজ। কিসের ফলে বিদ্যুৎ বাজ হয়ে উঠেছে? উত্তর ঘূর্ণিপাকের ফলে। এখানে কোন ধরনের বৃষ্টির কথা বলা হয়েছে? ঝিরঝিরে বৃষ্টি। পরের প্রশ্ন, ঝিরঝিরে বৃষ্টি কি হয়ে উঠেছে? প্রলয় ঝড়। পরের প্রশ্ন, এখানে কার বেদনাশ্রুর কথা বলা হয়েছে? উত্তর মায়ের বেদনাশ্রু। পরের প্রশ্ন, জেলের গারদ থেকে কি বেরিয়ে আসছে? উত্তর কবির কোন লিপিকার স্বর। পরের প্রশ্ন, কবির কোন লিপিকার স্বর জেলের গারদ থেকে কি বুকে নিয়ে বেরিয়ে আসছে? উত্তর মায়ের বেদনাশ্রু। পরের প্রশ্ন, কবিকে কোথায় রাখা হয়েছে? উত্তর জেলের গরাদের ভিতর। পরের প্রশ্ন, কোথায় কাঁপন লাগার কথা বলা হয়েছে? জিভে।
পরের প্রশ্ন, জিভে কাঁপন লাগার অর্থ কি? উত্তর, প্রতিবাদের প্রকাশ। পরের প্রশ্ন, সুর কাকে মুক্ত করে দেয়? উত্তর, বাতাসকে। পরের প্রশ্ন, শস্ত্র কথাটির অর্থ কি? যুদ্ধ করার অস্ত্র বা হাতিয়ার। পরের প্রশ্ন, গান যখন যুদ্ধের শস্ত্র হয়ে ওঠে তখন কি হয়? উত্তর, শাসকেরা কবিকে ভয় পায়। পরের প্রশ্ন, ভয় পেয়ে শাসকেরা কি করে? উত্তর, কবিকে কয়েদ করে। পরের প্রশ্ন, কোথায় শক্ত করে ফাঁস জড়িয়ে দেওয়া হয়? উত্তর, গর্দানে। পরের প্রশ্ন, কবি কোথায় শ্বাস ফেলছেন? উত্তর, জনতার মাঝখানে। পরের প্রশ্ন, গর্দানে ফাঁস জড়িয়ে দেওয়ার অর্থ কি? উত্তর, কণ্ঠরোধ করার চেষ্টা। পরের প্রশ্ন, ফাঁসির মঞ্চ কি? উত্তর, ফাঁসির বেদি বা যেখান থেকে ফাঁসি দেওয়া হয়। পরের প্রশ্ন, স্পর্ধা শব্দটির অর্থ কি? সাহস। পরের প্রশ্ন, কাকে স্পর্ধা জানানো হচ্ছে? উত্তর, মৃত্যুকে। তুচ্ছ কথাটির অর্থ কি? উত্তর, নগণ্য। পরের প্রশ্ন, কবিতায় ফাঁসুড়েকে যে বিশেষণ দেওয়া হয়েছে তা হল? উত্তর, তুচ্ছ। ফাঁসুড়ে শব্দটির অর্থ কি? যে ফাঁসি দেয়। পরের প্রশ্ন, এখানে ফাঁসুড়ে বলতে কাকে বোঝানো হয়েছে? শাসককে। পরের প্রশ্ন, রক্ত চুইয়ে পড়ছে না কেন? উত্তর, সরাসরি হত্যা বা খুন করছে না বলে। পরের প্রশ্ন, ফাঁসির মঞ্চ মাটিতে মিলিয়ে যাচ্ছে কেন? উত্তর, ভারসাম্য রাখার জন্য। পরের প্রশ্ন, চারন কবি varvararao কবিতাটির বাংলায় অনুবাদক কে? উত্তর, শঙ্খ ঘোষ। ভারভারা রাওয়ের কবিতা সংকলনটির নাম কি? উত্তর, varvararao কবিতাম। পরের প্রশ্ন, মায়ের বুকে কি রয়েছে? উত্তর, বেদনাশ্রু। পরের প্রশ্ন, জিভে কি ধরার কথা বলা হয়েছে? কাঁপন। পরের প্রশ্ন, কবিকে যা করা হয় তা হলো? উত্তর, কয়েদ। পরের প্রশ্ন, গর্দানে কি জড়িয়ে দেওয়া হয়? উত্তর, ফাঁস। পরের প্রশ্ন, ফাঁসুড়েকে কি করা হচ্ছে? উত্তর, ঝুলিয়ে দেওয়া হচ্ছে। পরের প্রশ্ন, ভারসাম্য কথাটির অর্থ কি? উত্তর, সমতা বিধান করা। পরের প্রশ্ন, এই কবিতার অনুবাদক শঙ্খ ঘোষের আসল নাম কি? উত্তর, চিত্তপ্রিয় ঘোষ। পরের প্রশ্ন, varvararao প্রথম কবে গ্রেপ্তার হন? উত্তর, 1973 সালে। পরের প্রশ্ন, কোন কর্তৃপক্ষ তাকে গ্রেপ্তার করেন? উত্তর, অন্ধ্রপ্রদেশ পুলিশ। পরের প্রশ্ন, কোন অপরাধে তাকে গ্রেপ্তার করা হয়? উত্তর, লেখার মাধ্যমে জনগণকে উত্তেজিত করার জন্য।
দেখো, এই 50টি MCQ খুবই গুরুত্বপূর্ণ এবং এগুলি করলেই তোমরা এখান থেকে কমন পাবে। সুতরাং আশা করি তোমরা বুঝতে পেরেছ। তো যদি বুঝতে পারো তাহলে প্লিজ এইসব বিষয়গুলি তোমাদের বন্ধুদের মধ্যে শেয়ার করো এবং তোমরা এখনও যারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব my channel. এবং তোমাদের বলি, আমি তোমাদের বিভিন্ন কবিতা, গল্প যা তোমাদের নতুন সিলেবাসে অন্তর্ভুক্ত করা হয়েছে সেখান থেকে প্রত্যহ আমি কোনো না কোনো বিষয় ভিডিও করে থাকি। সুতরাং ফলো my channel, তাহলে আমি আশা করি তোমরা উপকৃত হবে। So that's all for this day. Have a good day.